আগামী 6 অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি নির্বাচন। নির্বাচনকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেটারদের বিভিন্ন পোস্ট ও মন্তব্য প্রকাশিত হয়েছে। এই পরিস্থিতিতে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া মন্তব্য করেছেন, ক্রিকেটাররা বোর্ড ইলেকশন নিয়ে কথা বলছে, যা তাদের চুক্তির সম্পূর্ণ লঙ্ঘন। তিনি আরও বলেন, এমন ঘটনা পৃথিবীর কোথাও দেখা যায় না। উল্লেখ্য, বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী নির্বাচনের প্রক্রিয়া সম্পূর্ণভাবে কাউন্সিলরদের অধিকার। তবে ক্রিকেটারদের এই ধরনের মন্তব্য নির্বাচনী প্রক্রিয়ার প্রতি প্রশ্ন তুলছে। এদিকে বিসিবির সভাপতি আমিনুল ইসলামের দেওয়া চিঠির বিরুদ্ধে জেলা বিভাগীয় কাউন্সিলররা রিট করেন। এরপর হাইকোর্ট চিঠির কার্যকারিতা 15 দিনের জন্য স্থগিত করে। যদিও পরে আপিল বিভাগের চেম্বার আদালত সেটি স্থগিত করেন। এই পরিস্থিতিতে ক্রিকেটারদের মন্তব্য নির্বাচনী প্রক্রিয়ার প্রতি তাদের দৃষ্টিভঙ্গি ও বোর্ডের প্রতি তাদের অবস্থানকে স্পষ্ট করছে। ক্রিকেটারদের প্রকাশ্য মন্তব্য কি নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা বা প্রভাবকে প্রভাবিত করতে পারে, নাকি ভবিষ্যতে নির্বাচনকালীন সময়ে ক্রিকেটারদের মন্তব্য নিয়ন্ত্রণ করার জন্য কি নতুন নীতি প্রয়োজন হতে পারে?